বোকাচোদা অনেক আমি সহ্য করে নিয়েছি, আর আমি সহ্য করতে পারবো না। হ্যাঁ বোকাচোদা, তুই দুদিনের ছেলে হয়ে বোকাচোদা আমাদের টিমের বিরুদ্ধে একশো তিরিশ চল্লিশ রান করছিস। হ্যাঁ তোর বোকাচোদার সাহস, তুই এই বেন স্টোকসকে একদমই ভয় পাইনি মনে হচ্ছে। আরে বোকাচোদা বাটলার আর জোফরা আর্চার তোরা ভাবিনিস যে আমার টিমের ছেলে বলে তোরা ছাড় পেয়ে যাবি। হ্যাঁ আজকে বোকাচোদা সব কটাকে কুটে ফেলবো। হ্যাঁ বোকাচোদা, তোরা ইংল্যান্ডের নাম ডোবাতে ইন্ডিয়াতে খেলতে এসেছিস। হ্যাঁ ইন্ডিয়া বোকাচোদা সবার কাছে সিরিজ হারছে, আর তোরা কি করছিস? এখানে চার একে সিরিজ হেরে গেলি। হ্যাঁ তারপর কি করছে ওরা? বোকাচোদা আড়াইশো রান আর তোরা একশো রান করতে পারছিস। হ্যাঁ আজকে কেউ তোরা ছাড় পাবেনি আমার হাত থেকে রে। আরে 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 বেন স্টোকস চাচা, তুমি আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি বোকাচোদা বুঝতে পারিনি তুমি আমাকে এইরকম করে বোকাচোদা এনে ধরে বেঁধে রাখবে। হ্যাঁ আরে কি করবো তোমাদের এই বোলার বোকাচোদা, এই জোবরা আর্চার, এরা বোকাচোদা যা বল করছে আমি ব্যাটটা শুধু চালিয়ে দিচ্ছি, আর বোকাচোদা ছয় চার সব বল বাউন্ডারি। আমার বোকাচোদার দোষ নেই। হ্যাঁ দোষ যদি থাকে তোমাদের বোলারগুলোকে তোমরা বলো। হ্যাঁ ওরা বোকাচোদা এমন বল করছে ব্যাট চালালেই ছক্কা চার। হ্যাঁ তবে আমাকে ছেড়ে দাও। হ্যাঁ আমার গুরু যুবরাজ সিং এসে গেলে তোমাদিকে বোকাচোদা খেলিয়ে বাটাম করে ছেড়ে দেবে। হ্যাঁ ওরে বোকাচোদা, তুই দুদিনের ব্যাটসম্যান হয়ে এই জোবরা আর্চারকে তুই বল করা শেখাবি? হ্যাঁ বোকাচোদা, তোরা কি করছিস একটা ম্যাচে বোকাচোদা শিবম দুবেকে ব্যাট করিয়ে হর্ষিত রানাকে দিয়ে বল করাচ্ছিস? আবার আমার তো মনে হচ্ছে বোকাচোদা কালকে তোরা পিচ নিয়ে কিছু গোলমাল করেছিস। হ্যাঁ তোরা বোকাচোদা ফার্স্ট ইনিংস হয়ে যাওয়ার পর পিচ পাল্টে দিচ্ছি নাকি বলিনি সত্যি করে? হ্যাঁ এই বেন স্টোকস বোকাচোদা ওকে দু চার খাটে তাহলেই শক্তি কটা বেরিয়ে আসবে। হ্যাঁ ও বোকাচোদা দুদিনের ছেলে হয়ে জোবরা আর্চারকে বোকাচোদা বলিং শেখাবে। হ্যাঁ এই এই বোকাচোদা বেন স্টোকস, তুই বেশি বাড়াবাড়ি করিনিস। হ্যাঁ তোর কি করে সাহস হয় তোরা তুই একটা টিমের ক্যাপ্টেনকে বোকাচোদা ধরে এনে বেঁধে রেখেছিস? আরে আমার একার দোষ বোকাচোদা, একটা টিমে এগারো জন খেলে তোরা ক্যাপ্টেনকে দোষ দিচ্ছিস। বোকাচোদা এই তো বোলার আমাদের বলছে আবার পিচ পাল্টে দিয়েছে। বোকাচোদা লজ্জা করেনি? এই ছোটো ছোটো ছেলেগুলো তোকে কুটে ফেলছে, আর অভিষেক শর্মা বল করতে গিয়ে দুটো উইকেট নিয়ে নিচ্ছে, আর তুই বোকাচোদা পাঁচ ওভারে চার ওভারে ষাট সত্তর করে ধান খাচ্ছিস। এই বেন স্টোকস বেশি বাড়াবাড়ি করিনিস, সত্যি করে এক্ষুনি যুবরাজ সিং এসে গেলে বোকাচোদা সব কটাকে আমার দিকে কেলাবে, ছেড়ে দে। এই আর তোকে অপেক্ষা করতে হবে না বোকাচোদা, আমি সব দেখে নিয়েছি। হ্যাঁ আমি বোকাচোদা আড়াল থেকে সব শুনে নিয়েছি। বেন স্টোকস এবার খেলা হবে শুরু তোর সাথে আমার। হ্যাঁ তুই বোকাচোদা কি করে সাহস করে আমার চেলাকে ধরে নিস? হ্যাঁ আমি বোকাচোদা বারো বলে পঞ্চাশ করেছি, আমার চেলা কালকে সতেরো বলে পঞ্চাশ ঠুকে দিয়েছে। হ্যাঁ আয় এই বন্দুক নিয়ে যাইছি বোকাচোদা তোর খুলি ওড়াবো। হ্যাঁ তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। বোকাচোদা খেলাতে হয় তোর টিমের ছেলে দিয়ে খেলা, তাড়াতাড়ি ছেড়ে দে, নাহলে এখানে বোকাচোদা কেলেঙ্কারি হয়ে যাবে। হ্যাঁ উই বাবরে বাবরে বাবরে, এই যুবরাজ ভাই এসে গেছো তুমি? আরে তুমি কি ভুল বলছো, হ্যাঁ বোকাচোদা, আমি তো আমাদের টিমের ছেলেগুলোকেই বোকাচোদা শিক্ষা দিচ্ছি গো যে কিরম করে খেলতে হয়। এই অভিষেক শর্মাকে রেখে এসে, হ্যাঁ? আমরা এখানে বোকাচোদা ধরাধরি খেলা খেলছি অভিষেকের সঙ্গে, তাই তুমি ভুল বলছো শুধু শুধু। হ্যাঁ এখানে আমরা কোনো রকম ঝামেলা করিনি, তুমি শুধু শুধু টেনশন নিও নি। চলো আমরা এখানে একটু বসে গল্প করি। হ্যাঁ।